সম্মানিত সাংবাদিক বন্ধুগান আজকে আমাদের চট্টগ্রাম দক্ষিণ জেলা এবং বান্দরবন জেলার সংক্ষিপ্ত যে কমিটি ঘোষিত হয়েছে সেই কমিটির নেতৃবৃন্দ হাজার হাজার নেতা কর্মী নিয়ে আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করলাম আগামী এক সপ্তাহের মধ্যে এই চিটগাম দক্ষিণ জেলা এবং বান্দরবন জেলার পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি গঠিত হবে এবং আমরা এই কমিটির নেতৃত্বে চিটগাম দক্ষিণ এবং বান্দরবন তৃণমূল থেকে পুনর্গঠন করে আমরা জেলার কাউন্সিল সমাপ্ত করব এবং এর মধ্য দিয়ে আমরা দলকে শক্তিশালী করব এবং আগামী নির্বাচনের জন্য দলকে প্রস্তুত করব এই দলের মধ্য দিয়েই দেশটায়ক তার গ্রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি আমরা এই বান্দরবন এবং এই চিটন দক্ষিণের তৃণমূল পর্যায়ে জনগণের কাছে এই একত্রিশ দফা ছড়িয়ে দেব এবং জনগণকে ভোট দেওয়ার জন্য এই দফা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা যে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করব সেই বিষয়গুলো আমরা জনগণের কাছে পৌঁছে দেব এই কমিটি সাফল্যের সাথে সেই কাজটি করবে দেখুন কমিটি পুনর্গঠন একটি চলমান প্রক্রিয়া সামনে জাতীয় সংসদের নির্বাচন আমরা চাই অগাস্টের সরকার ভেতরে বলছেন মধ্যে বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে কোনো দলের পুনর্গঠন নয় এটা একটা চলমান প্রক্রিয়া এটা চলমান থাকবেই একটা কমিটির মেয়াদ শেষ হবে আবার সেই কমিটি নতুন করে হবে এবং পুনর্গঠন হবে এটাই নিয়ে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই ভারত আমেরিকা চায়না রাশা সকল বৃহৎ রাষ্ট্রগুলোকেই আমরা আমাদের উন্নয়ন অংশীদার মনে করি আমাদের যে অভ্যুত্থান হয়েছে পাঁচই অগাস্ট সেটা আমাদের ছাত্র আমাদের রাজনৈতিক দল আমাদের জনতা আমাদের শ্রমিক আমরাই এটা সংগঠন করেছি এবং এই যে সরকার এই সরকারকে আমরা সকলে সমর্থন করেছি সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে জনগণের আকাঙ্ক্ষা একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেবে এবং আমরা প্রত্যাশা করি যে এই বছরের শেষের দিকেই সেই নির্বাচন অনুষ্ঠিত হবে সেখানে ওই বৃহৎ শক্তিগুলো সহযোগিতা চাই এবং আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গড়াতে এই সকল বৃহৎ শক্তির আমরা উন্নয়নের অংশীদারিত্ব চাই